ভারতে আসন্ন টি-20 বিশ্বকাপের ম্যাচ খেলতে আসবে না বাংলাদেশ। বিসিবির তরফ থেকে ইতিমধ্যেই সেটা ICC-কে জানিয়ে দেওয়া হয়েছে। মুস্তাফিজুর রহমানকে কেকেআর থেকে সরিয়ে দেওয়ার পর বিতর্ক তুঙ্গে। ভারতে আসতে নাকি নিরাপত্তার সমস্যায় ভুগছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই পরিস্থিতিতে কি ICC বাধ্য করবে বাংলাদেশকে ভারতে আসতে? যদিও ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল অর্থাৎ CAB-কে সরকারিভাবে এখনও কিছু জানায়নি ICC অথবা BCCI। তিনটে সম্ভাবনার কথা বলা হচ্ছে। ICC বাংলাদেশের আবেদন বিবেচনা করে দেখতে পারে, সেক্ষেত্রে ভারতের সঙ্গে যৌথ আয়োজক শ্রীলঙ্কায় বাংলাদেশের ম্যাচ হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দ্বিতীয় সম্ভাবনাটি হলো বাংলাদেশের দাবি মানল না ICC, অন্যদিকে বিসিবিও নিজের সিদ্ধান্তে অটল রইল। গ্রুপ পর্বে 4টি ম্যাচ রয়েছে ভারতে, যার মধ্যে 3টি কলকাতায়। সেক্ষেত্রে বাংলাদেশ পয়েন্ট পাবে না কোনো ম্যাচেই, ওয়াকওভার দিয়েছে বলেই ধরে নেওয়া হবে তাদের ম্যাচগুলি। তৃতীয় সম্ভাবনাটি হলো বাংলাদেশ সরে গেলে অন্য দলকে নেওয়া হবে, যেমন 2016 সালে অনূর্ধ্ব 19 বিশ্বকাপে অস্ট্রেলিয়া খেলতে না যাওয়ায় সেই জায়গায় আয়ারল্যান্ডকে নেওয়া হয়েছিল। এদিকে পুরো পরিস্থিতির দিকে নজর রাখছে CAB। কি বলছেন CAB সচিব বাবলু কোলে, শুনে নিন।
এই ডিসিশনটাকে কিভাবে দেখছেন যে মানে একটা এক্সপেকটেশন ছিল কলকাতার মানুষের, CAB goes to suffer, মানে তিনটে যদি ম্যাচ যদি এখন হোস্ট করতে না পারে, because every one expects একটা ওয়ার্ল্ড কাপের ম্যাচ দেখা, সেইখান থেকে সেদিক থেকে বঞ্চিত হবে।
No, it's in a very preliminary stage. They've requested the ICC to shift their matches from India. But so the ICC has to take a call, and if once the ICC takes a call, then only can we come to any conclusion.
কিন্তু আমরা সকালেও আজকে দেখেছি যে বুক মাই শোতে কিন্তু টিকিট বিক্রি হচ্ছে এবং এখনো পর্যন্ত টিকিট কি কত কত বিক্রি হয়েছে না হয়েছে, যদি মানে অ্যাপ্রক্স কি ফিগার একটা দিতে পারবে?
Approximately in one of those mostly England matches, ইংল্যান্ডের ম্যাচেস গুলোতে we've almost sold 2,900 tickets, I think almost we've sold approximately. And the other matches 1,500, 1,700 এরকম ভাবে সেল হয়েছে। বাট একটা জিনিস কি, এখন তো ওরা তো সব টিকিট ছাড়েনি, যেটুকুন ছেড়েছে তার বেসিসে I think in some matches probably 90-95% have been sold.
এবং এখন যদি হঠাৎ করে এখন যদি BCCI যদি obviously you are the state association, এখন যদি BCCI বলে যে yes indeed the matches have been shifted, যদিও এখনো সেই কমিউনিকেশনটা হয়নি BCCI এর তরফ থেকে, তো CAB goes to suffer, মানে CAB goes to suffer because World Cup matches মানে both financially as well as the fans, the cricket loving fans of the state, মানে তারাও বঞ্চিত হবে।
No, they have not taken any decision, and we have a Sourav Ganguly as a president, so he'll work out something obviously, তো যাতে বঞ্চিত না হয়, বাট কোনো ডিসিশনই হয়নি। It's a conjecture at this present moment.
And finally, what is your মানে আপনার মত কি যে এই যে পুরো ডিসিশনটা যেভাবে নিল Bangladesh Cricket Board, I am as a secretary of Cricket Association of Bengal?
Well, this is, I think I should not comment on this. These are issues which do not concern the Cricket Association of Bengal.